তাহলে জমিনে যখন কোনো ব্যক্তি আল্লাহর প্রিয় হয়, সবার আগে আসমানে আল্লাহ তাকে ভালোবাসে। জোরে বলবো না? তাহলে একজন মানুষ আল্লাহর ভালোবাসার পাত্র কখন হয়? যখন আসমানে আল্লাহ তাকে ভালোবাসেন এবং অর্ডার দেন জিবরিলকে, হে জিবরিল, আমি উমুকের ছেলে উমুককে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। জিবরিল আমিন ফেরেশতা আসমানে এসে আওয়াজ দেন ফেরেশতাদেরকে, হে ফেরেশতারা, আল্লাহ উমুকের ছেলে উমুককে ভালোবাসেন, সুতরাং আমাদের জন্য এটা অর্ডার, আমাদের জন্য এটা হুকুম, আল্লাহ পাক আমাদেরকে হুকুম দিয়েছেন আমরা যেন তাকে ভালোবাসি। ফলে ফেরেশতা তাকে ভালোবাসেন। এরপরে জিবরিলকে আল্লাহ হুকুম দেন, হে জিবরিল, আসমানের থেকে জমিনে নেমে যাও এবং জমিনে আওয়াজ দাও। ফানাদা জিবরিল, জিবরিল আওয়াজ দেন, নিদা দেন, ডাক দেন, ইয়া আহলাল আরদ, হে জমিনবাসী, আল্লাহ উমুকের ছেলে উমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। ফলে ওই আওয়াজে, ওই নিদাতে বান্দার অন্তরে, যারা ভালো মানুষ হয় তাদের অন্তরে তাদের ডাকটা পৌঁছে যায়। ফলে ওই মানুষ কি করতে থাকে না, আল্লাহর বান্দাকে দুনিয়ার লোক ভালোবাসা আরম্ভ করে দেয়। এই হাদিসের ব্যাখ্যায় আছে, শুধুমাত্র বদনসিব যারা হয়, হতভাগা যারা হয়, এই লোকেরা ওই মানুষদের বিরোধিতা করে। হতভাগ্য ব্যক্তি আল্লাহর নেক বান্দাদের বিরোধিতা করে এবং তার বিরোধিতা ব্যাখ্যায় বলা হয়েছে, আবু জেহেল যেমন আল্লাহর নবীর বিরোধিতা করত। আবু জেহেল আল্লাহর নবীর বিরোধিতার পিছনে কোনো কারণ ছিল না। আল্লাহর নবীর চলা, আল্লাহর নবীর বলা, আল্লাহর নবীর উঠা, আল্লাহর নবীর কাজ কোনোটাই অনেক ভুল ছিল না। কিন্তু আবু জেহেল আল্লাহর নবীর বিরোধিতা করত কেন? না, আবু জেহেলের কলবে বুগদ ছিল, হিংসা ছিল। এই হিংসা থাকার কারণে সে রাসূলুল্লাহ দুশমনি করত। তেমনি আল্লাহর জমিনে আল্লাহর নেক বান্দাদের একদল লোক বিরোধিতা করবে, সমালোচনা করবে, কেননা আল্লাহ তাদের অন্তরকে হিংসায় পরিপূর্ণ করে দিয়েছেন। তাদের অন্তর শয়তানের ইত্তেবা করে, অনুসরণ করে, তাদের অন্তর বোগদ থাকবে, হিংসা থাকবে, তাদের অন্তরের মধ্যে বিদ্বেষ থাকবে। পরিণতি, তারা আল্লাহর নেক বান্দাদেরকে দেখতে পারবে না। সম্মানিত হাজিরিন।